মালদার হবিবপুর ব্লকের আকতাইল গ্রাম পঞ্চায়েতে কেন্দুপুকুর বাসস্ট্যান্ড সংলগ্ন সর্বজনীন দুর্গা ও কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল গম্ভীরা গান। আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ সম্পর্কে সচেতনতা বাড়াতে এই উদ্যোগ। Habibpur block systematic voters education and electoral participation programme সেলের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানে ভোটাধিকার প্রয়োগের উপর সচেতনতা বাড়াতে এই গম্ভীরা গান পরিবেশিত হয়। আগামী বিশে এপ্রিল পর্যন্ত হবিবপুর ব্লকের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে।
না না শোনো, সাতই মে মঙ্গলবার।
সাধারণ লোকজনকে ভোট সম্বন্ধে সচেতনতা একটা বার্তা পৌঁছে দিতে হবে এবং জনমানুষের একটা ওদের মধ্যে একটা আগ্রহ তৈরি করতে হবে ভোট ভোটের জন্য। এই পরি এই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে ব্লকে মহিলা পরিচালিত দল দিয়ে গম্ভীরা, যেটা মালদার একটা ঐতিহ্য, সেটা করা হয় কেনপুকুরে। আশা করি এতে জনসাধারণের মধ্যে যে বার্তাটা আমরা ইলেকশন কমিশন পৌঁছাতে আছে সেটা খুব ভালোভাবে পৌঁছাবে এবং আমাদের উদ্দেশ্য সাধিত হবে।